করেছেন?
আমার গাভীর পেটে বাচ্চা 3 বছর পারলাম। আমি গৃহস্থ মানুষ, আমি গাজর খাওয়াইছি, পায়রা খাওয়াইছি, গম খাওয়াইছি, ছোলা খাওয়াইছি এবং খের খাওয়াইছি এবং গমের ভুসি খাওয়াইছি। আমি এই 3 বছর লালন পালন করছি। আমি গৃহস্থ মানুষ। এক টন ফিতের মাপে 1 টন ওজন হয়েছে।
আচ্ছা, আপনি
শখ করছে যে আমি একটা বড় একটা গরু বানিয়ে আমি অনেক টাকা বেচব।
অনেক টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সিংগাইর জয়মন্ডপ দেউলি গ্রাম। এই গ্রামে যারা একেবারে প্রান্তিক কৃষক, গ্রামের কৃষকের কাছ থেকে কোরবানির গরু ক্রয় করতে চান, তাদের জন্য আজকে এই প্রতিবেদন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। নিজের যত্নে লালন পালন করেছে যে গরুটি, সেটি আমরা আপনাদের দেখাবো। একদম বিশাল সাইজের একটি গরু আমরা দেখতে পাচ্ছি যে গরুটি আমরা বের করে দিই, ঘরের ভিতর হয়তো একেবারে টিনের ঘর, বোঝা যাচ্ছে না। এই যে দেখুন গরুটা আমরা আপনাদের দেখাচ্ছি। এই গরু সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একজন প্রান্তিক কৃষক এত বড় গরু কিভাবে পালন করেছেন সেটি আমরা দেখতে পাচ্ছি।
গাভীর পেটে
দেখুন চমৎকার, একেবারে কোরবানি উপলক্ষে এই যারা এই বড় গরু কোরবানি দিবেন, যাদের স্বপ্ন প্রতি বছরই যারা বড় বড় গরু কোরবানি দেন, তাদের একদম তারা বড় বড় খামার থেকে গরু ক্রয় করেন। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব একজন প্রান্তিক কৃষক এই বড় গরু লালন পালন করেছেন, মোটা দাদা কিভাবে করেছেন সে বিষয়টি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনার পাশে দেখতে পাচ্ছি আপনার সে হাইট একটি গরু, এটি সম্পর্কে একটু জানতে চাই, এ কি জাত, কয় দাঁত, কিভাবে লালন পালন করেছেন?
আমার গাভীর পেটে বাচ্চা 3 বছর পারলাম। আমি গৃহস্থ মানুষ, আমি গাজর খাওয়াইছি, পায়রা খাওয়াইছি, গম খাওয়াইছি, ছোলা খাওয়াইছি এবং খের খাওয়াইছি এবং গমের ভুসি খাওয়াইছি। আমি এই 3 বছর লালন পালন করছি। আমি গৃহস্থ মানুষ।
আচ্ছা, আপনি একজন গৃহস্থ, নিজের গাভী পালন করছেন, সেই বাছুর মানে গাভীর যে বাছুর হয়েছে সেইটাকে বড় করেছে এইভাবে 3 বছর।
সেটা হ্যাঁ, 3 বছর পারলাম।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দাঁতছে 4 দাঁতের না?
4 দাঁতের। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, 4 দাঁতের। এই জাত কি এটা?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান করস আর কি।
অস্ট্রেলিয়া Friesian cross, Australia Friesian cross আর কি। 4 দাঁতের।
4 দাঁতের।
এটি আনুমানিক ওজন সম্পর্কে একটু জানতে পারি?
1 টন ফিতের মাপে 1 টন ওজন হয়েছে আর কি।
ফিতার মাপে 1 টন, স্কেলের মাপে না? আচ্ছা আচ্ছা, ফিতার মাপে 1 টন। আমি এবার একটু জানতে চাই, এত বড় গরু আপনারা কিভাবে লালন পালন করেন একজন গ্রামের একজন গৃহস্থ মানুষ?
আমার গাভীর পেটে বাচ্চা ছোট কালতে লালন পালন করছি বাচ্চার মতো। যেমন
কেন আগে কেন বিক্রি করেন, এত বড় কেন করলেন?
আশা করছি যে আমি 2টা টাকা হইলে আমি গৃহস্থ মানুষ, কিছু আমার চালান পাতি হোক।
ও
সংসারটা উন্নত হোক।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ভাবছেন যে গতবার এটা কি বিক্রি বা কেউ দাম টাম বলছে কিনা, না বিক্রি করার চেষ্টা করছে?
বিক্রি করার চেষ্টা করিনি আমি, যেন আমি অনেক পয়সা বেচতে পারুম।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু ভালো পয়সার আশায় গতবার বিক্রি করেন না, একটু এইবার এই সাইজে বড় করার চিন্তা করছেন।
আশায় আসে
এই ফ্রিজিয়ান গরু দ্রুত বড় হয়, মানে এই কারণেই বলছেন যে এই টাকা দিয়া সংসারের একটু উন্নতির চেষ্টা করছেন।
হ্যাঁ, উন্নতি করুন।
একজন গৃহস্থ, তিনি স্বপ্ন দেখছেন যে এই গরুটি বিক্রি করে তার সংসারের উন্নতি। আপনার কয় ছেলে মেয়ে, কি করে?
দুইটা ছেলে, একটা আপনার কোরআনের হাফেজ পড়ে, আর একটা ছোট বাচ্চা 7 বছরের বাচ্চা।
হুম। ও আচ্ছা আচ্ছা, ও নাতি না?
এটা হলো নাতিন। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই হাফিজে পড়ে?
হাফিজ পড়ে
ও তাহলে হাফিজে পড়া কত দূর, মানে স্বপ্ন কি সব ছেলেকে নিয়ে?
20 পারা, কোরআনের 20 পারা হাফিজ।
ও আচ্ছা, মানে একটা ছেলে হাফেজ হবে এটাই স্বপ্ন, লেখাপড়া করাবে, সেই কারণে এই গরুটি এত বড় করেছেন, সংসার উন্নতি, ছেলেদের মানুষ করানো, এটাই আপনার স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন। হ্যাঁ,
আচ্ছা, আমরা এই গরুটি সম্পর্কে আর একটু জানতে চাই। এই গরু কি আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি, গরুর ঘর, এখানেই থাকে নাকি খেতে নেওয়া হয়, ঘাস খাওয়ানো হয়, ঘোরানো হয়? গ্রামের গরু তো খেতে নিয়ে যাওয়া হয়,
আলাদা আমার আবার ঘর আছে একটা, এই ঘরে আর একটা ফার্ম আছে, এই ঘরে গাছ।
মানে ক্ষেত খামারে নিয়ে ঘাস খাওয়ানো হয়েছে কিনা কখনো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে গ্রামের মানুষ তো খেতেও নিয়ে গরু ঘাস খাওয়ায় না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়াই, ঘাস খাওয়াই, খেতে নিয়েও খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তাই। ও খেতে নিয়েও ঘাস খাওয়াইছেন।
দেখেন দেখেন আমার খেরে পালা আছে, নিচে ঘাস আছে, নিচে ঘাস আছে,
এই যে ক্ষেত তো গ্রামের জিনিস, দেখুন গ্রামের পরিবেশ, খেরের পাল দেখতে পাচ্ছি আমরা।
ঘাস, ওই ঘাসের ক্ষেত দেখান দেন, ওই ঘাস আছে। আমি একজন কৃষক মানুষ, এটা ছোটকাল থেকে লালন পালন করছি, আমি দেখেছি সাধু বাবু অনেক ভদ্র আর কি, অনেক ভদ্র।
অনেক ভদ্র। ও আচ্ছা আচ্ছা
মানে আর কি কথা কইলে শুনে।
আচ্ছা, এটা উপরে না নিচেই নামান, আমরা উপরে দেখতে চাচ্ছি না। একজন যিনি যারা দেখবেন তারা এইভাবে গরু দেখতে চাচ্ছে না, সমান জায়গায় গরু দেখতে চায়। সমান জায়গায় নিচে আনেন, নিচে আনেন, আমরা নিচে দেখাই। এটি দর্শক দেখুন, আপনাদেরকে
যাই উপরে উপরে দুই নিচে টাইনে দিয়ে উঠে আবার
একদম সাধুবাবু কেন নাম রাখছেন?
অনেক ভদ্র, ভদ্র।
ভদ্র, ও এই জন্য সাধুবাবু রাখছেন।
হ্যাঁ, ওই যে আমার
হুম হুম হুম।
ওই যে ছোট নাতিন আমার, ওই ছোট নাতিন নিচে দিয়ে
হ্যাঁ,
গরু তলে যায় খাড়াই থাকে পাইতাম, গরু উপরে যায় আগে তুই কই
দেয়, বসা মারে, পাশে মারে, কোনো কিছু বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই সাধুবাবু তিনি দীর্ঘ 3 বছর ধরে এই একদম গৃহস্থ তিনি গরুটিকে লালন পালন করছেন নিজের যত্নে, নিজের গাভী থেকে যে বাছুরটি হয়েছে সেটিকে এইভাবে তিনি লালন পালন করে যত্ন করে এত বড় করেছেন।
খাটকি খেলে উপরে যায়, এটা টান দেবো আগা পাশা
আর 25 কোরবানি এই সময় তিনি বিক্রি করতে চাচ্ছেন। এই বিক্রি করে তার সংসারে তার ছেলেকে হাফিজ বানাবে এবং তার সংসারে আরো কিছু উন্নতি হয়। তার স্বপ্ন, মূল স্বপ্ন হলো ছেলেকে হাফিজ পরে মানুষ করানো, এটি তার স্বপ্ন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চমৎকার একটি ষাঁড় গরু কোরবানি উপলক্ষে। যারা এই ধরনের গরু খুঁজছেন, বড় গরু বড় খামার থেকে কিনবেন নাকি প্রান্তিক কৃষকের কাছ থেকে কিনবেন, আমরা একেবারে ন্যাচারাল পদ্ধতিতে যে লালন পালন, আমরা একে কি কি খাওয়ানো হয় সেটি একটু দেখাতে চাই।
ওইখানে দেখাই
সাধু বাবু, যার নাম শখ করে রাখা হয়েছে, কারণ হলো একদম ঠান্ডা, একদম সাধুর মতো নীরব যেভাবে বলে সেভাবে তিনি চলাফেরা করেন, সেভাবে চলছে, সে কারণে তারা শখ করে নাম রাখছেন সাধুবাবু।
উপরে উপরে আর ওটাই নেই।
এই সাধুবাবু কোরবানি উপলক্ষে আমরা কিরকম দাম চাচ্ছেন এই বিষয়টি নিয়ে আমরা জানবার চেষ্টা করব। আপনারা যারা গরু কোরবানি, এই ধরনের গরু, এই গরুটি যারা সংগ্রহ করবেন, দেখে পছন্দ হবে, তারা দামের জন্য আমরা একটু কথা বলতে চাই, কত দাম চাচ্ছেন এই কোরবানি উপলক্ষে সেই বিষয়ে আমরা একটু জানবার চেষ্টা করি। ভাই, আপনি এই যে সাধুবাবু স্বপ্ন নিয়ে লালন পালন করছেন, সেটি সম্পর্কে জানতে চাই। কোরবানি উপলক্ষে বিক্রি করবেন সেটিও ঠিক করছেন। আমরা দেখাচ্ছি যারা এই গরুটি পছন্দ হয়, যদি কোনো ভাইয়ের কোরবানির জন্য গরুটি পছন্দ করে, কিরকম দাম আপনি চাচ্ছেন?
আমি গরিব মানুষ, যাই হোক আমার মন নরম, আমি কম দামে বিক্রি করে দিলাম 650,000 টাকা দাম, 6,50,000 হাজার টাকা দাম।
6,50,000। 1000 কেজি একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কোরবানি উপলক্ষে তিনি 6,50,000 টাকা দাম চেয়েছেন। আমার মনে হয় এখানে বেশি বার্গেনিং এর কিছু নেই, যাদের পছন্দ হবে আমরা এই ভিডিওতে যোগাযোগ নাম্বারটা থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ঠিকানাও আমরা বলবো কোথায় কিভাবে আসবেন।
কথা কথা উঠবি না,
একদম গ্রামে দেখে, একদম গ্রামে আপনারা এসে বাড়িতে এসে গরুটি ভালো করে যাচাই বাছাই করে সুস্থ, গরুটি কি স্বাভাবিক সুস্থ সম্পূর্ণ আছে তো? আমরা তো একটু হাঁটাইছি,
সুস্থ একবার কোনোদিন আমি ডাক্তার দেখাইনি, কোনোদিন ডাক্তার দেখাইনি, কোনোদিন আল্লাহ আমার ডাক্তার দেখান লাগে না, আমার গরু
হ্যাঁ, আপনার এই সাধুবাবুকে কখনো ডাক্তারের কাছে যাইতে হয় নাই?
ডাক্তার দেখা যাইতে হয়নি।
তাই
আমি খানা খুব ভালো, আমি কোনো বাজে খানা খাওয়াই নাই, আমি খাওয়াই নাই,
কোনো বাজে খাবার খাওয়া নেই? আচ্ছা আচ্ছা, মানে একেবারে ন্যাচারাল খাবার খাওয়াইছেন, গরু যেভাবে পালন করে।
ন্যাচারাল খাওয়া লালন
গ্রামের মানুষ তো বেশি টাকা দিয়া আপনার দায়ী খাওয়াইতে পারেন নাই।
পায়রা খাওয়াইছি। এই যে আপনার খানাটা দেখাইতেছি, আপনাদের খানাটা দেখাই আপনাদের।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে খাবারগুলি দেখাচ্ছেন, এখানে কি কি রয়েছে বলেন তো একটু?
এটা ছোলার বসি, এটা খেসারি বসি, এটা গমের ফাঁকি, এটা পায়রার ফাঁকি, এটা গমের বসি।
হুম। আচ্ছা, এই যে আপনার দিদি, এই যে কয় বাদে 1 2 3 4 5টা, কোনটার দাম কিরকম কেজি?
এইটা আপনার হলো 100 টাকা কেজি, এটা হলো 90 টাকা কেজি, এইটা হলো 50 টাকা কেজি, এইটা হলো 70 টাকা কেজি, এইটা হলো আপনার 55 টাকা কেজি।
হুম হুম হুম। আর এটা 550 টাকা কেজি। আচ্ছা, এই সাধু বাবা কি প্রতিদিন এইগুলি কত কেজি লাগে?
এই আপনার ডেলি 2000 টাকা খরচ হয়ে যায় আমার এই খানার পাশে এখন।
2000। মানে এই 2000 টাকা কতদিন ধরে লাগে?
আপনি
কতদিন ধরে শুরু হয়েছে? এখন বড় হয়েছে, এখন বেশি লাগে, আগে তো কম লাগতো।
আগে কম লাগছে, হ্যাঁ, আপনার 1.5 বছর ধরে এই খানা খাওয়াইতেছেন।
এই কতদিন ধরে 2000 টাকা লাগে? 2000 টাকা।
আগে কম খাইছে, এখন আবার বেশি খাইতেছে আর কি।
তো এর পিছিয়ে তো প্রচুর টাকা খরচ করে ফেলছেন।
আগে 1000 টাকা খাইছে, প্রচুর টাকা খরচ হয়ে গেছে। আমি লাভবান হইতে পারব না।
এত টাকা খরচ করে গরুটাকে আসলে পারলেন কিভাবে? আমাকে যে দাম চাইলেন, যে দাম আপনি চেয়েছেন 6,50,000 টাকা, আর যে খাবারের কথা আপনি দাম বললেন, যে খরচা বললেন, সেই হিসাবে কি এটাকে আপনি লাভবান হতে পারবেন?
মনে আশা নিয়ে পালছিলাম যে আমি না, এটা আমি লাভবান হইতে পারবো না।
তাহলে কেন এত শখ করে?
আমার মনটা শখ করছে যে আমি একটা বড় একটা গরু বানাই আমি অনেক টাকা
অনেক টাকা তো বেচতে পারবেন না। আপনি যে খরচা করছেন সেই টাকা তো।
বেচতে পারবো না, আমি লাভবান হইতে পারবো না।
দর্শক আপনারা শুনলেন, একজন খাদ্যের গোখাদ্যের দামের কারণে, খরচার কারণে এই গরু তিনি বিক্রি করে আসলে ওই রকম কোনো লাভবান হতো না।
খানা খাদ্যের দাম বেশি,
শখ করছে হয়তো টাকাটা একসাথে পাওয়া যাবে, এতদিন খরচ করছেন সেই টাকাটা বিক্রি করে একসাথে আসবে, সংসারে একটা কাজে লাগাবেন, তাই তো?
তাই তো হয়, এইটাই স্বপ্ন।
এটাই স্বপ্ন। আচ্ছা আচ্ছা, 6,50,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি সাধু বাবুকে, নাম রাখছেন সাধু বাবু, মানে সে সাধু বাবু একদম ভদ্র দাঁড়িয়ে রয়েছে, আপনারা আছেন।
আপনি এবার একটু সাধু বাবু
এই যে সাধু বাবু যদি কেউ পছন্দ হয়ে যায়, আপনার কাছে গরুটা চলে আসে বা দেখার জন্য আসতে চায়, কিভাবে আপনার এখানে আসবেন?
আপনি হেমায়তপুর থেকে বলবে আমি জয়মন্টপে যাবো, জয়মন্টপ থেকে বললে হবে আমি গ্রাম দশানি, আমার দেউলি দশানি, সিঙ্গের থানা, জয়মন্টপ পিয়নন, মানিকগঞ্জ জেলায়
হুম হুম হুম। মানে জয়মন্ডপ হাটের পাশাপাশি।
বাসায় জয়মন্টপের হাট।
দর্শক, মোবাইল নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দেবো, আপনারা সংগ্রহ করবেন। ভিডিও পুরোটা ভিডিও যদি দেখেন তাহলে নাম্বার পাবেন, ঠিকানা তো তিনি বলে দিয়েছেন, এই আসবেন। এটি এই মুহূর্তে দাম চেয়েছে 6,50,000 টাকা। তারা আনুমানিক যে ফিতার মাপ দিয়ে একটি আনুমানিক ধারণা করেছেন যেটি 1000 কেজি এই মুহূর্তে রয়েছেন। আপনারা আসবেন। চমৎকার একটি ষাঁড় গরু, একদম নিখুঁত। তিনি বলছেন যে এইটি কখনো ডাক্তার দেখানো হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না ডাক্তার দেখাই নাই, ডাক্তার আল্লাহ দেখাবে দেয় নাই আমার।
দেখানো হয়েছে কোনো সময় ডাক্তার?
তো ভালো না, সুস্থ আছে।
খুব ভালো রাখছে আল্লাহ, সুস্থ রাখছে গরুর আল্লাহ।
কোরবানি 2025 উপলক্ষে একেবারে প্রান্তিক ন্যাচারাল পালনকৃত একটি ষাঁড় গরু সাধুবাবু।
মানিকগঞ্জের সেরা, আমার মনে হচ্ছে এই মুহূর্তে মানিকগঞ্জের সর্বোচ্চ বড় গরু সাধুবাবু। আপনারা কোরবানি উপলক্ষে দামের ক্ষেত্রে তিনি যে দামটা চেয়েছেন একেবারে কম মূল্যে, এর চেয়ে কম মূল্যে মনে হয় এত বড় গরু পাওয়া খুব দুষ্কর। 1000 কেজি গরু যদি 650 লক্ষ টাকায় পাওয়া যায় তাহলে কোরবানির জন্য বেস্ট। যারা কোরবানির জন্য গরু খুঁজছেন আপনারা দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, বিশাল একটি আপনাদের জন্য সুযোগ রয়েছে কোরবানির জন্য। এত কম দামে এত বড় গরু আপনারা পাবেন না। আপনারা চলে আসুন এই মানিকগঞ্জ জয়মণ্ডপে সাধুবাবুকে কোরবানির জন্য পছন্দ হলে চলে আসুন।